হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। হাওর বিলাস রেস্টুরেন্ট, কলমাকান্দা ব্রিজ সংলগ্ন। সত্যি অসাধারণ ভিউ, দেখতে খুব ভালো। সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, সবারই আমন্ত্রণ রইল। চাইলে তো সবাই দেখতে থাকুন। আর সবাই হচ্ছে ভিডিওটা like, comment, share করে ছড়িয়ে দিন, যেন সবাই যেন ভিডিওটা দেখতে পায়। আর সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। হাওর বিলাস রেস্টুরেন্ট খুব সুন্দর রেস্টুরেন্ট করছে, তো সত্যি খুব সুন্দর সাজানো হয়েছে। তারপরে আরও কিছু সাজানো থাকবে। তো সব মিলে খুব টোটালি খুব সুন্দর। এই যে এদিকের পরিবেশটা অনেকটা ভালো। হাওর বিলাস রেস্টুরেন্ট একদম ব্রিজের সাথেই সংলগ্ন। তো খুব সুন্দর সাজানো হয়েছে। ভিতরটা যদি দেখি, ভিতরে আরও অনেকটা সুন্দর। আপনারা সবাই আসবেন, সবাই আমন্ত্রিত। বিকেলের আবহাওয়া দেখতে আরও অনেকটা সুন্দর, অনেকটা ভালো। তো সবাই শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটা পায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।